চকরিয়া সীমান্তবর্তী লামা ফাঁসিয়াখালী আড়াই মাইলে তৈরি করা হচ্ছে উন্নত মানের বনরূপা লাচ্ছা সেমাই। ঈদ উপলক্ষে চকরিয়ার সীমান্তবর্তী লামা ফাঁসিয়াখালী আড়াই মাইল এলাকায় তৈরি করা হচ্ছে বনরূপা লাচ্ছা সেমাই। বনরূপা লাচ্ছা সেমাই উন্নত মানের উন্নত কারিগরের মাধ্যমে তৈরি করা হচ্ছে। এখন চকরিয়া, কক্সবাজার, লামা আলীকদম সহ চট্টগ্রামের প্রত্যন্ত অঞ্চলে পাওয়া যাচ্ছে উন্নত মানের বনরূপা লাচ্ছা সেমাই। পবিত্র রমজান শেষে আসবে ঈদ উল ফিতর। ঈদের আনন্দে ঈদের কোলাকুলি শেষে বাড়িতে যখন মেহমান আসে, চট্টগ্রামের দক্ষিণ অঞ্চল কক্সবাজার সহ এই অঞ্চলে অন্যান্য খাবারের পাশাপাশি দেওয়া হয় মিষ্টি মাখা ঘিয়ে ভাজা লেচ্ছা সেমাই। চব্বিশ মার্চ বিকাল চারটায় বনরূপা লাচ্ছা সেমাই ফ্যাক্টরিতে গিয়ে দেখা মিলল কারিগরগণ আধুনিকভাবে ময়দা দিয়ে তৈরি করছেন লেচ্ছা সেমাই। ওই সেমাই তেলের মাধ্যমে ভাজা করে বিভিন্ন প্রকার নিয়ম মেনে তৈরি করছেন বাজার জাতকের জন্য। চকরিয়া লামা ফাঁসিয়াখালী এলাকার বেশ কয়েকজন ব্যক্তি মিলে তৈরি করে বনরূপা লেচ্ছা সেমাই ফ্যাক্টরিটি। তাদের পরিকল্পনা রয়েছে বড় আকারে শিল্প ফ্যাক্টরি করার জন্য, যেন হাজার হাজার মানুষের কর্মসংস্থান হয় এবং ভালো ব্যবসা হয়। লেচ্ছা সেমাই তৈরির পাশাপাশি আরও উন্নত মানের অন্যান্য খাবার তৈরির পরিকল্পনা। আচ্ছা, তো এখানে এই সেমাইগুলো তৈরি করতে শুধু ময়দাই?
শুধু ময়দা আর তেল আর ডালডা, অন্য কিছু না। কার্টুন।
আসসালামু আলাইকুম। আমাদের দক্ষিণ চট্টগ্রামের পার্বত্য অঞ্চল সহ দক্ষিণ চট্টগ্রামের একমাত্র এই যে রমজানের পবিত্র ঈদ উপলক্ষে যে সেমাই আমাদের প্রচলন এখানে আছে, একমাত্র প্রোডাকশনের প্রতিষ্ঠান বনরূপা ফুড প্রোডাক্টস লিমিটেড। এটি আপনারা বেশ কয়েক বছর ধরে করেছেন, সেটা আমরা জেনেছি। মাহমুদ গিয়াসউদ্দিন সাহেব, আপনি তো পরিচালক হিসেবে দায়িত্ব রয়েছেন। হ্যাঁ, আপনি পরিচালক হিসেবে তো দায়িত্ব রয়েছেন। তা আমরা জানতে চাইব আপনারা কতজন বন্ধু মিলে এই ফ্যাক্টরি করেছেন, এখানে কত প্রোডাকশন হয় এবং আপনাদের এখানে কি ব্যবস্থাপনা, পরিবেশের সমস্ত কিছু মানা হচ্ছে কিনা, প্লিজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। ধন্যবাদ সাংবাদিক ভাই। আমরা বিগত তিন থেকে চার বছর আমরা যৌথ কয়েকজন মিলে এই বগুড়ার থেকে কন্টিনিউ সেমাইয়ের ব্যবসা করতাম এবং ইমাম আর আলিফ বিভিন্ন মালিকের থেকে সরবরাহ করি মাধ্যম দিয়ে আমরা ব্যবসা করতাম। তখন আমরা একদিন কয়েকজন মিলে দেখলাম এই ব্যবসাতে আমাদের থেকে ওই বগুড়ার থেকে মালগুলা কেরিং খরচ দিয়ে আনা মানে প্রতিটা গাড়িতে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা আমাদের গাড়ি ভাড়া ঘাটতি যায়। সে সুবাদে আমরা কয়েকজন মিলে চিন্তা করলাম এই পরিশ্রম এই বিআই যদি এই সময়টা যদি আমরা যদি ব্যয় করি হয়তো এই কিছু মানুষের কর্মস্থল যোগাতে পারবো এবং মান উন্নয়ন সম্মত খাদ্য আমরা তৈরি করতে পারবো, যে সেমাই লাচ্ছা সেমাই। এই আশার উপর ভিত্তি করে আমরা এই বিএসটিসির অনুমোদনের জন্য আবেদনও করেছি। এটা অলরেডি অনুমোদন ইনশাল্লাহ হয়ে গেছে। আমাদের স্যাম্পলের জন্য মাল দিয়েছিলাম, সেই মালও এক নম্বর কোয়ালিটিতে চলে এসে আমরা সব গুছিয়ে আইনানুগ যেটা প্রয়োজন সেটাই গুছিয়ে নিয়ে আমরা এই ব্যবসাতে গত বছর থেকে আমরা প্রায় আটজন আট ভাই মিলে একটা প্রতিষ্ঠা শুরু করলাম। শুরু করার সুবাদে আমাদের প্রথমে যে মালগুলা আমার যেমন সৌদিয়া বাগদাদ, সৌদিয়া ময়দা প্রতি কেজি এখানে দেশীয় ময়দা পরে আপনার পঁয়তাল্লিশ আটচল্লিশ পঞ্চাশ টাকা। যেমন আমাদের ময়দাগুলা সর্বোচ্চ কিনা অন্ততপক্ষে ষাট টাকা, এক ষাট টাকা বা তার চেয়ে কিছু বেশ কম হয়। ভালো মানের ময়দা যেগুলা নিয়ে যাতে আমাদের কোয়ালিটি মেনটেন করতে পারি, মানুষজন খাইয়ে খাইয়ে যে শান্তি পায়, যাতে আমাদের সুনাম পরিচিত হয়, সেই সুবাদে আমরা এভাবে পরিচালনা করে প্রতিটা লোকদের এবং যা যা কিছু করণীয় মাথার হেড হইতে ধরি পোশাক, গায়ের পোশাক, হ্যাক গ্লাভ এবং পরিষ্কার পরিচ্ছন্ন। আপনারা তো সাংবাদিক বিদ্যুৎ প্রতিনিয়ত আসতেছেন, আপনারাও দেখতেছেন। যদি আমাদের যদি কোনো ত্রুটি থাকে আপনারাও বলবেন, আমরা এটা সংশোধন করে নেব। আশা করি আমাদের ত্রুটি নাই, আমরা সব দিকে গুছিয়ে এবং সুন্দর পরিবেশে, মনোরম পরিবেশে আমরা খাদ্য উৎপাদন করতেছি। বাকি আল্লাহর উপর ভরসা, আপনারাও আমাদেরকে হেল্প দিবেন। আমি অত্যন্ত খুশি হব। বনরূপা ফুড প্রোডাক্টসের আমি একজন পরিচালক, আমার নাম গিয়াসউদ্দিন, আমার বাড়ি তিন নং ফাঁসিয়াখালী। আমি একজন ইউনিয়ন আওয়ামী লীগ ও বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক হিসাবে এখনও বর্তমান ফুড প্রোডাকশন আমি দায়িত্বরত আছি। হচ্ছে লামা থানা, বান্দরবান জেলাধীন তিন নম্বর ফাঁসিয়াখালী, বর্তমান রাঙ্গাজিরি পাঁচ নম্বর ওয়ার্ড বর্তমান আর কি, চার নম্বর ও পাঁচ নম্বর ওয়ার্ডে, আড়াই মাইল, আড়াই মাইল কবিরাজ
হুম হ্যাঁ, রাঙ্গাজির তিন আড়াই আড়াই মাইল বলে নাকি? আচ্ছা, তো আপনি যারা এখানে আমাদের এই অঞ্চলের বিশাল যে দুটি তিনটি জেলার মানুষ, আমরা যে আপনাদের বনরূপা ফুড প্রোডাকশন যে আমরা মালগুলো আপনাদের ইয়েগুলো খাবো, সেমাইগুলো ঈদ উপলক্ষে আমাদের বাড়িতে মেহমান আসবে, মেহমানদেরকে আমরা খাওয়াবো, আমরা নিজেরাও খাবো, আপনার মেহমানগুলো আপনাদেরকেও দেবো, এরকম একটা পণ্য, ঠিক না?
অবশ্যই অবশ্যই অবশ্যই,
এটা আমরা পূর্ব ছোটোবেলা থেকে দেখে আসছি, সেই সেমাইটি আমাদের এখানে প্রচলন আছে। তো আপনারা কয়েকজন বন্ধুরা মিলে এখানে করেছেন, এর জন্য আপনাদেরকে ধন্যবাদ। যেমন দূর দূরান্ত থেকে কি না কি না করতেছে সেটা আমরা জানতাম না, আপনি এখন নিজেরা এনে করতেছেন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম।
তো দেশবাসীর উদ্দেশ্যে কি বলবেন আপনি এই যে সেমাইটি সম্পর্কে?
দেশবাসীর দেশবাসীর উদ্দেশ্যে এটাই বলবো, অন্য অন্য কোম্পানির যেমন সেমাই আছে, যেমন আমাদের সেমাই বাজারে প্রচারণা হয়েছে, ওই সেমাই খাই দেখুক, এই আমাদের বনরূপার সেমাই খাই দেখুক, খাওয়ার মধ্যে যদি সে স্বাদ বা উন্নয়নমূলক যদি সে কিছু তাদের খাবার পায় তাহলে আমাদের জন্য দোয়া করবে এবং আগামীতেও যাতে আমাদের ব্যবসাটা চালিয়ে যেতে পারে দোয়া করবে, এটাই আর কি।
ধন্যবাদ, ধন্যবাদ।
পরিচয় হচ্ছে আমি মোহাম্মদ মহিউদ্দিন, বনরূপা ফুড প্রোডাক্টসের ম্যানেজিং ডিরেক্টর। এই বনরূপা ফুড প্রোডাক্টসের প্রতিষ্ঠান আমার, আমি নিজেই চালাই। হ্যাঁ, আমার এই প্রতিষ্ঠানে পনেরো ষোলো জন কর্মচারী আছে, সবাই পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজ করে। আমার কর্মচারীদের পোশাক পরিচ্ছন্ন পোশাক রাখি, হাতের গ্লাভস, মাথার ইয়া সব কিছু দিয়ে আমি পরিচ্ছন্নভাবে আমার প্রতিষ্ঠান পরিচালনা করি।
হুম নিউজ গিয়ে হলে এটাই না।
আর আমার এখানে এই যেগুলি ময়দা, ময়দাটা খুব ভালো মানের ময়দা। এই ময়দা এই ময়দা লোকাল ময়দার থেকে উন্নত মানের ময়দা। এই ময়দা আপনার কেজি প্রতি পঁয়ষট্টি থেকে সত্তর টাকা আমাদের কিনা লাগে। তো আমাদের এখানে তেল ব্যবহার হয়, খারাপ কোনো ধরনের এই ইয়া ব্যবহার হয় না। পুষ্টি পুষ্টি ইয়া, ডালডা পুষ্টি পুষ্টি আমরা ব্যবহার করি। তো এ আমরা আমরা ভালোভাবে এই প্রতিষ্ঠানটার সেমাই মান উন্নয়ন করার জন্য চেষ্টা করতেছি। বাজারেও ইনশাল্লাহ আমাদের সেমাই ভালো একটা রেজাল্ট আসতেছে। আমাদের এই সেমাইটা ট্যাক্সের জন্য দিয়েছিলাম, ওখানেও ইনশাল্লাহ চট্টগ্রাম বিভাগে আমাদের এই সেমাইটা এক নম্বরে এসেছে। ভবিষ্যতে ইনশাল্লাহ আমরা আরও ভালো মানের করার জন্য চেষ্টা করব, এই আশা আমরা ব্যক্ত করি।
আলাইকুম। সম্মানিত বনরূপা ফুড প্রোডাক্টসের কোম্পানি মানিক রুদ্র, আমরা ইতিপূর্বে জেনেছি আপনি দীর্ঘদিন ধরে সেমাইয়ের ব্যবসা বগুড়া থেকে করে এই কক্সবাজার, চট্টগ্রাম ও দক্ষিণ অঞ্চলের মানুষকে আপনারা ডিস্ট্রিবিউশন করে থাকতেন। আপনারা ইতিপূর্বে আপনাদের এখানে পার্বত্য চট্টগ্রামের লামা ফাঁসিয়াখালী এলাকায় আপনারা একটা নতুন করে বনরূপা ফুড প্রোডাক্টস নামে একটা আপনারা সেমাইয়ের ফ্যাক্টরি করেছেন। আজকে আমরা পরিদর্শনে গিয়েছিলাম, প্রশংসনীয়। তো এখানে আপনারা যে কজন বন্ধু মিলে আপনারা যে এটা করেছেন, ফ্যাক্টরিটি করেছেন, আমরা চাই আরও আপনারা বড় আকারে করুন, দেশের জন্য মানুষের আরও কর্মসংস্থান সৃষ্টি হোক। এই যে প্রোডাকশনের বিষয় সম্পর্কে আমরা তো আপনার থেকে একটু জানার জন্য চাচ্ছি, প্লিজ আপনার পরিচয়টা দিবেন।
আমার নাম মানিক রুদ্র, গাবতলী বাজার, ফাঁসিয়াখালী। তো আমি দীর্ঘ আজকে চব্বিশ বছর পর্যন্ত এই লাচ্ছার ব্যবসায় জড়িত। তাহলে একসময় আমরা বগুড়া থেকে মাল আনতাম খাঁচি করে লাচ্ছা। তো এখানে দেখতে দেখতে দীর্ঘ আজকে আঠারো উনিশ বছরের মাথায় দেখলাম যে আমরা এদিকে একটা, আমাদের এলাকায় তো কোনো লাচ্ছার ফ্যাক্টরি নেই, একটা লাচ্ছার ফ্যাক্টরি করি, কারণ বগুড়ার মালগুলো খুব খুব অপরিচ্ছন্ন। এখানে কোনো ফ্যাক্টরি নাই, কারখানা নাই, কালে বিলে সব জায়গায় লাচ্ছা বানায় তারা, খুব অপরিচ্ছন্ন। তা আমি দেখলাম যে একটা পরিচ্ছন্ন করে, যেহেতু খাবার উপযোগী, সবাই দেখুক লাচ্ছা কীভাবে তৈরি হয়, লাচ্ছার মধ্যে যে খাদ্যের মধ্যে যে কোনো ভেজাল নাই। তিনটা জিনিস ব্যবহার, এক নম্বর মজা লাগবে ফার্ম তেল আর ডালডা, আর কিছু নেই লাচ্ছা তৈরি হতে। এটাই এলাকার মানুষ দেখুক, দেখে শুনে কি দেখে শুনে মালটা ক্রয় করে খাওয়ার উপযোগী কিনা, পরিচ্ছদ পরিষ্কার পরিচ্ছন্নতার দিক দিয়ে দেখুক। তো আপনারাও আছেন, আপনারাও দেখছেন,
তো এখন আপনি যে যারা ক্রেতা তাদের উদ্দেশ্যে কিছু বলবেন কি?
সবাই জানুক। প্রিয় এলাকাবাসী, আমাদের ফ্যাক্টরির মধ্যে যে আমাদের বনরূপা লাচ্ছা উৎপাদন হইতেছে, আপনারা ওইটা ক্রয় করে খান, দেখেন একশো পার্সেন্ট একশো পার্সেন্ট পরিশোধিত, এখানে কোনো ভেজাল নাই, নির্ভেজাল মাল। খাওয়ার পরে আপনারা বুঝতে পারবেন লাচ্ছার জগতে এটা কোন ধরনের লাচ্ছা আপনারা খাইছেন, এতদিন কি খাইছেন।
ওই।
Audio Jungle.